আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনার সন্তানের পেট ফাঁপা, পেট ফোলা, অতিরিক্ত মোচড়ামুচড়ি করা, মাঝে মধ্যেই বমি বমি ভাব করা, পেট ব্যথা বলা, এটি অতিরিক্ত অ্যাসিডিটি বা গ্যাস এর কারণে হতে পারে। আমাদের দেশে গ্যাস্ট্রিকের ঔষধ, গ্যাস্ট্রিকের ট্যাবলেট বাড়ন্ত বাচ্চাদেরকে খাওয়ানোর খুবই প্রচলন আছে। আজকের ভিডিওতে আপনি জানবেন আপনার সন্তানের পেট কেন ফাঁপা থাকে, কেন অতিরিক্ত গ্যাস হতে পারে। 8টার খাবার 10টায় খেলে আপনার সন্তানের পেটে গ্যাস হতে পারে। মনে রাখবেন, নামাজ যেমন 1:30টার নামাজ 1:30টায়, 4টার নামাজ 4টায়, খাওয়াটাও চেষ্টা করেন ওয়াক্ত মতো খাবার খেতে। এটি আপনার সন্তানের অ্যাসিডিটি, পেটে অতিরিক্ত গ্যাস কমাতে কার্যকরী। আপনার সন্তান 8টার খাবার 8টায় খায়, 1:30টার খাবার 1:30টায় খায়, এরপরেও অতিরিক্ত গ্যাস হতে পারে যদি সবজি না খায়। সবজি এবং পর্যাপ্ত পানি না খেলে খাবার হজমে অসুবিধা হবে, পায়খানা কঠিন হয়ে কোষ্ঠকাঠিন্য হবে। এটিও আপনার সন্তানের পটিতে অতিরিক্ত দুর্গন্ধ, পেট ফাঁপার অন্যতম কারণ। আপনার প্রিয় সন্তান পর্যাপ্ত সবজি খায়, পানি খায়, ওয়াক্ত মতো খাবারও খায়, এরপরেও পেট ফাঁপা হতে পারে, অতিরিক্ত গ্যাস হতে পারে। যদি গার্ডিয়ান হিসেবে আপনাদের কৃমির সমস্যা থাকে অথবা বাচ্চার হাতের নখ বড় থাকে, পরিষ্কার পরিচ্ছন্নতা মেনে না চলে, অতিরিক্ত কৃমি বাচ্চাদের বদহজম, পেট বড় হওয়া, পেট ফাঁপা, অ্যাসিডিটির কারণ হতে পারে। আপনার প্রিয় সন্তান খুব পরিষ্কার পরিচ্ছন্ন, মাসে একদিনও মাটিতে নামে না, খাবার দাবার সময় মতো খায়, শাকসবজি ঠিক মতো খায়, কিন্তু কোনোদিন খেলাধুলা করে না, এটাও আপনার সন্তানের পেটে অতিরিক্ত গ্যাস করার কারণ। আপনার সন্তানকে নিয়মিত, পরিমিত, রুটিনলি ঘড়ির কাঁটা ধরে খেলতে দিন। এটি আপনার সন্তানের অতিরিক্ত অ্যাসিডিটি, পেট ফাঁপা, পেট ব্যথা কমিয়ে দিবে। সচেতন হন আপনি প্রতিদিন একটু একটু করে। Dr Shafiq, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।